নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna তে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে করে দেখাবো ভোগের নিরামিষ খিচুড়ি সম্পূর্ণ এক পাকে, যেখানে কতটা পরিমাপ চাল ডালের সাথে কতটা জলের পরিমাপ সঠিক থাকলে খিচুড়ি পারফেক্ট তৈরি হবে সেই সব আজকের ভিডিওতে বলে দেব। যারা প্রথমবার বানাতে চলেছেন তাদেরও কোনো রকম অসুবিধা হবে না। সুতরাং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন। এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন প্রতিদিন একটি করে নতুন রেসিপি পাওয়ার জন্য। একটি পাত্রে টোটাল দুশো গ্রাম চাল নিয়েছি। এখানে আমি গোবিন্দভোগ আতপ চালেরই ব্যবহার করেছি, কারণ ভোগের খিচুড়ির জন্য এই গোবিন্দভোগ আতপ চালই আদর্শ। ভালো করে ধুয়ে নেব। চাল ধুয়ে নেওয়ার পর এবার একটা শুকনো ফ্রাইং প্যানে দিয়ে দিলাম দেড়শো গ্রাম মতন মুগ ডাল। পারফেক্ট খিচুড়ি বানাতে গেলে যতটা চাল নেবেন তার চার ভাগের তিন ভাগ ডাল নিতে হবে। অর্থাৎ ধরুন যদি এক কেজি চাল হয় তাহলে তার চার ভাগের তিন ভাগ সাড়ে সাতশো গ্রাম মুগ ডাল হতে হবে। সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ডাল সেঁকে নিলাম। এবার এই সেঁকা ডাল ভালো করে ধুয়ে নেব। এবার জলের পরিমাপটা বলে দিই। এক পাকে খিচুড়ি বানাতে মাঝে কোনো রকম জলের ব্যবহার হয় না, তাই এখানে আমি দুশো গ্রাম চাল আর দেড়শো গ্রাম ডালের জন্য দুই লিটার জল দিলাম। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই ধুয়ে রাখা চালটা দিয়ে দিলাম। এক কেজি চালের খিচুড়ি বা এর থেকে বেশি পরিমাপে খিচুড়ি যারা বানাবেন জলের পরিমাপটা এই হিসেবেই বাড়াতে হবে। বুঝতে কোনো রকম যদি অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই করে দেবো। চাল দেওয়ার পর ডালটাও দিয়ে দিলাম। এখনই কোনো রকম লবণ দেব না, আগে ভালোভাবে সিদ্ধ হয়ে যাক। কম আঁচে ঢাকা চাপা দিয়ে দিলাম। যতক্ষণে চাল ডাল হচ্ছে ততক্ষণে এইদিকে মিক্সিতে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কয়েকটা আদার টুকরো দিয়ে দিলাম, দেড় চামচ আস্ত জিরে দিলাম, একই চামচের মাপ করে দেড় চামচ রাঁধুনি দিয়ে দিলাম। এই রাঁধুনি অবশ্যই দেবেন। সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম পরিমাপ মতো সর্ষের তেল। কিছু সবজি তেলে সাঁতলে নেব। ফুলকপিগুলো হালকা করে ভেজে নেব। এখানে বলে রাখি, সবজি খিচুড়িতে দেওয়াটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছার উপর। যারা সবজি দিতে চান এইভাবে হালকা করে ভেজে নেবেন, এতে খিচুড়িতে সবজির স্বাদ পানসে লাগবে না। আর যারা সবজি ছাড়া খিচুড়িটা বানাতে চাইছেন শুধু এই সবজিগুলো বাদ দিয়ে দেবেন, তাহলেই হবে। হালকা বাদামি করে ভাজা ভাজা করে নেওয়ার পর এবার গাজর বিনস ভেজে নেব।
কিছুটা ভাজার পর দিয়ে দিলাম মটরশুঁটি। ভালো করে সব কিছু ভেজে নেওয়ার পর এবার তেল ঝরিয়ে তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। এবার যে বাটা মশলা তৈরি করলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে ভাজতে থাকবো। মাঝে ক্যামেরাটা অফ হয়ে যাওয়ার জন্য দেখাতে পারলাম না। আমি আধা চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এবার দিয়ে দিলাম টমেটো পিউরি। তিন থেকে চারটে মাঝারি সাইজের টমেটো বেটে নিয়েছি। ভালো করে ভেজে নেব। এদিকে চাল আর ডাল ফুলে পরিমাণে অনেকটাই বেড়ে গেছে, তবে এখনও খিচুড়ির ঘনত্বে আসেনি। এদিকে মশলা ভাজার পর দিয়ে দিলাম দেড় চা চামচ ধনের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। ভাজা সবজিগুলোও দিয়ে সব মিশিয়ে নিলাম। মশলার সাথে মাখিয়ে নেওয়ার পর এবার এই চাল ডালের মধ্যে এই মশলা মাখানো সবজিগুলো দিয়ে দেব। এখানে বলে রাখি, যারা সবজি ছাড়া খিচুড়িটা বানাতে চাইছেন সেক্ষেত্রে শুধুমাত্র কষানো মশলাটাই খিচুড়ির মধ্যে মিশিয়ে দেবেন। চাল ডাল পরিমাণে বেড়ে যাওয়াতে কড়াইয়ে জায়গাটা কম পড়লো, তাই আমি পাত্রটা চেঞ্জ করে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই পাত্রে খিচুড়ি খুব সহজেই নাড়াচাড়া করা যাচ্ছে। এবার ঢাকা চাপা দিয়ে কম আঁচ করে রান্না করতে হবে। মোটামুটি আরও দশ মিনিট লাগলো, খিচুড়ির ঘনত্ব চলে এসেছে। এই সময় দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ গাওয়া ঘি আর ছোটো চামচের মাপ করে তিন চামচ চিনি। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। খিচুড়ি এরকম পাতলাই রাখবো, কারণ যত ঠান্ডা হবে টেনে যাবে আর ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল এক পাকে ভোগের নিরামিষ খিচুড়ি। আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.